এটা আবার কোন খেলা? নির্বাচন আসলে দুই শত্রু ঘনিষ্ঠ বন্ধু, আর নির্বাচন শেষ হতে না হতেই এক বন্ধু অপর বন্ধুর সমালোচনায় মুখর। তাহলে কি জনগণকে বিভ্রান্ত করতেই এই দোস্তি আর কুস্তির খেলা? কদমতলা কুর্তি ব্লক কংগ্রেস কমিটি আয়োজিত যোগদান সভায় কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের বক্তব্যকে কেন্দ্র করে দেখা দিয়েছে জনমনে প্রশ্ন।
আগে দেখা যেত দিল্লিতে কংগ্রেস ও সিপিআইএম এর দোস্তি আর রাজ্যে উভয়ের কুস্তি, কিন্তু দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনে এক ঘাটে জল খেতে দেখা যায় উভয়কে। দিল্লি এবং রাজ্যে সরাসরি কংগ্রেস ও সিপিআইএম এর দোস্তি দেখা যায়। রাজ্যের জোট সরকারের সময় কংগ্রেসের ঘাতক বাহিনীর হাতে খুন হতে হয়েছে বহু সিপিআইএম কর্মীকে। আবার দীর্ঘ কমিউনিস্ট শাসনে বাড়ি ঘর ছাড়া হতে হয়েছে বহু কংগ্রেস কর্মী সমর্থককে। কিন্তু দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপিকে রুখতে কংগ্রেস ও সিপিআইএম একে অপরের রক্ত মাখা হাত ধরে ক্ষমতা দখল করার লড়াইয়ে উভয় দলের নেতৃত্বরা বেমালুম ভুলে যায় শহীদ হওয়া দলের কর্মীদের কথা, ভুলে যায় অতীত ইতিহাসের কথা। যদিও উভয় দলের নেতৃত্বদের নীতি ও আদর্শ নিয়ে প্রশ্ন উঠেছিল। জনগণ নির্বাচনের মাধ্যমে উভয় দলের নেতৃত্বদের যোগ্য জবাব দেয়। এবার নির্বাচন যেতে না যেতে উভয় দলের নেতৃত্বরা একশো আশি ডিগ্রি ঘুরে পূর্বের অবস্থানে চলে যায়। বলতে গেলে জনগণকে অবাক করে দিয়ে উভয় দলের নেতৃত্বরা রাজ্যে ফের কুস্তি শুরু করে। যদিও দিল্লিতে উভয় দলের দোস্তি রয়েছে, স্বাভাবিকভাবেই জনমনে প্রশ্ন দেখা দিয়েছে রাজ্যে এই দোস্তি কুস্তির খেলা কেন? বিশেষ করে সোমবার কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের বক্তব্যকে কেন্দ্র করে নতুন করে জনমনে দেখা দিয়েছে প্রশ্ন। এদিন কদমতলা কুর্তি ব্লক কংগ্রেসের উদ্যোগে চুরাইবাড়ি কমিউনিটি হলে এক যোগদান সভার আয়োজন করা হয়। এই যোগদান সভায় এদিন মোট একশো সাঁইত্রিশ পরিবারে চারশো আটান্ন জন ভোটার কংগ্রেস দলে যোগদান করেন। তার মধ্যে রয়েছে সিপিআইএম দলের একশো দুই পরিবার এবং বিজেপি দলের পঁয়ত্রিশ পরিবার। এই যোগদান সভায় বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন, সিপিএম দলে থাকা মানে পরোক্ষে বিজেপিকে সমর্থন করা। রাজ্যে সিপিএম এর কোনো ভবিষ্যৎ নেই। রাজ্যে তাদের পঁচিশ বছরের রাজত্বের কথা এখনো মানুষ ভুলে যায়নি। মানুষ নতুন কিছু চাইছে। মানুষ পঁচিশ বছর সিপিএম কে দেখেছে, দুই বছর গেলে বিজেপির দশ বছর শাসন কাল হয়ে যাবে। মানুষ বর্তমানে কংগ্রেসকে দেখতে চাইছে।
কিন্তু একশো দুই জন, একশো দুই পরিবারের লোক সিপিএম থেকে কেন যোগদান করলেন কংগ্রেস? আমি সাধুবাদ জানাই সবচেয়ে বেশি এই কারণে, আপনারা উপলব্ধি করতে পেরেছেন যে সিপিএম দলে থাকা পরোক্ষে বিজেপিকে সমর্থন করা। এই রাজ্যে সিপিএম এর কোনো ভবিষ্যৎ নেই, লিখে রাখুন।
কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের বক্তব্যকে কেন্দ্র করে জনমনে দেখা দিয়েছে একাধিক প্রশ্ন। সুদীপ রায় বর্মনের বক্তব্য অনুযায়ী যদি রাজ্যে সিপিএম এর কোনো ভবিষ্যৎ না থেকে থাকে, তাহলে কেন দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনে বেমালুম অতীত ভুলে সিপিএম এর হাত ধরেছিলেন? সিপিএম এর দলে থাকা মানে বিজেপিকে সমর্থন করা হয়ে থাকলে দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনে কেন সিপিএম এর সাথে জোট করেছিল কংগ্রেস? তাহলে কি সিপিএম এর সাথে জোট করে ভুল করেছিল কংগ্রেস, নাকি জনগণকে বিভ্রান্ত করতে সুদীপ রায় বর্মনের এই বক্তব্য? উত্তরটা হয়তো সময় দেবে। এদিনের যোগদান সভায় কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন ছাড়াও উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, দলের সাধারণ সম্পাদক আব্দুল বাসিত চৌধুরী, উত্তর জেলা কংগ্রেসের সভাপতি দিগ্বিজয় চক্রবর্তী, ব্লক কংগ্রেস সভাপতি মানিকলাল দাস সহ অন্যান্যরা। Bureau report, news today.